হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি কি পারবে আমাদের জন্য কোর্টে গিয়ে সুন্দর করে গুছিয়ে কথা বলে সাক্ষী দিতে? হ্যাঁ, ওই পারবে। আচ্ছা, আমি এখন কোর্টের অ্যাড্রেসটা কাকে দেব?
কারা দিবেন মানে? এই জায়গার ভিতরে সব থেকে ভালো চোখে আমি দেখি, অ্যাড্রেসটা আমারে দেন। ও এই জায়গা, এই জায়গা তো আমি চিনি।
আরে হালার ঘর হালা, মোবাইলটা আগে সোজা করে ধর।
আচ্ছা যাই হোক, আপনি কোনো চিন্তা করেন না, আগামীকালকে ঠিক সময় আমি সবাই নিয়ে সাক্ষী দিতে চলে আমু।
দুষ্টু।
জজ সাহেব আয় নাকে?
গায়ে গন্ধ শাহবাগীকে পক্ষে কেস লড়তেছো না, আজকে আর তুমি জিততে পারবা না।
ভাত পাস না, আবার কস গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিব তোর পুটকিতে। চুপ। আরে মমিনুল, তোমার মামলার রায় তো হয়ে গেছে, তুমি এই জায়গায় কে? আজকে তো কোর্টে শাহবাগী কেস লড়াইব। রায় তো হইছে, আমি খালাস হইছি, কিন্তু এই কোর্টের কাছে আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ মমিনুল? আমার সুগার মাম্মি আমার লগে আর বাংলাদেশের ছেলে গো কাশের লগে চুদ্দিক মগের যে ছবি আর ভিডিও আছিল ওগুলা ভাইরাল করলো কেন?
কসকি লিংক ভাইরাল হইছে? কনে এটা?
লিঙ্ক বলে ভাইরাল হইছে। এই কনে পাই না তো, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে শেয়ার দে। যেই কোর্টের জজ উকিল আর পুলিশ এরকম, ওই কোর্টে আবার কি এর বিচার? থাক মনে এই দেশে, চইলা যামু বিদেশে। বন্ধু দীপু, আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি। আর দশ সাহেব, এমনিতে তো আপনি কোর্টে আইতেছেন না, লিঙ্কের কথা শুনছেন আর দূর পারতে পারতেছেন।
কোর্টের কার্যক্রম শুরু করা হোক।
Your honour, আমার ঠান্ডা লাগছে তো, কাশ আসছে, কাশটা ফালায়নি।
দাঁড়ান, কোর্টের একটা নিয়ম আছে, যেখানে সেখানে কপ থুতু ফালাইতে পারবেন না। কপ থুতু ফালাইবেন শুধুমাত্র ডাস্টবিনে।
ঠিক আছে your honour.
এইটা আপনি কই থুতু ফালাইলেন?
ক্যান্সার স্বাভাবিক মুখে।
কিন্তু কেন?
আপনি না কইলেন কাজ তো ডাস্টবিনে ফালাইতে।
তাইলে ঠিক আছে।
Your honour, আমরা এখানে সবাই জানি এই নিকৃষ্ট শাহবাগীদের গায়ের গন্ধে একজন নিরীহ ক্যামেরাম্যান মারা গেছে। তাই এই শাহবাগীদের সংগঠন আজই বন্ধ করে দেওয়া হোক এবং এই শাহবাগীদের যথাযথ বিচারের ব্যবস্থা করা হোক।
অবজেকশন your honour, আমার প্রসিকিউশন একটি তথ্য দিতে ভুলে গেছে।
এই কি এর প্রস্টিটিউশন? প্রসিকিউটর।
ওই যাই হোক, আমার প্রসিকিউটর একটি তথ্য দিতে ভুলে গেছে।